নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মুরগির ছাঁট। তো কিভাবে রেসিপিটা বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি মুরগির ছাঁট দিয়ে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানাই। আর বন্ধুদেরকে সকল বন্ধুদেরকে অনুরোধ করা হচ্ছে যাতে পুরো ভিডিওটা দেখানো দেখার জন্যে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই। তো দেখুন, এখানে আমি মুরগির ছাঁট নিয়ে নিয়েছি, এভাবে গলা মেটে স্টমাক আর সব ছাঁট নিয়েছি। আর এখানে পা ছাড়িয়ে নিয়েছি, মুরগির পা ভালো করে ছাড়িয়ে নিয়েছি গরম জল দিয়ে। তো এখানে পেঁয়াজ নিয়েছি, তিন চারটে পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো কুচি নিয়েছি। এখানে আলু দিয়েছি, আলুগুলো ভেজে তুলে নিচ্ছি, লাল লাল করে আলুগুলো ভেজে তুলে নেব। তো আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, কুচি রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই মুরগির ছাট খেতে সব অনেকে খুবই ভালোবাসে, আর আমরা তো খুবই ভালোবাসি মুরগির ছাট খেতে। তো আমাদের আজকে মুরগির ছাট রান্না হয়েছে। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ওর মধ্যে এবার নুন দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর লাল লালও হয়ে যাবে, ওই জন্যে পেঁয়াজটার মধ্যে নুনটা দিয়ে দিতে হয়। তো ভাজা হয়ে এসছে, দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মুরগির ছাটগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খেতে খুবই ভালো লাগে। সব মুরগির ছাটগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে এটাকে ভেজে নেবো। মুরগির ছাটগুলো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে ভালো করে ভেজে। তো এভাবে ভেজে নিচ্ছি। যত নাড়াচাড়া করে ভাজি, এতে তেল বেরোয় প্রচণ্ড, তো সেই জন্য আমি খুব একটু বেশি তেল দিইনি, এতে খুবই তেল বেরোয়। তো দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির পাগুলো, যে পাগুলো ছাড়িয়ে রেখেছিলাম পাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি এইভাবে। মুরগির পাগুলো দিয়ে ভালো করে ভেজে কষে নিচ্ছি। এই পাগুলো খেতে খুবই ভালো লাগে আর খুবই খাওয়া ভালো, বাচ্চাদেরও তো খুবই ভালো খেতে লাগবে। বাচ্চাদের এগুলো খাওয়ালে শরীরের পক্ষে খুবই ভালো। এর জুস করে খাওয়ানো যায় অনেকে।
তো এমনি করে ভালো করে কষে নিচ্ছি, নাড়াচাড়া করে আগে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম একটু বেশি করে, যেহেতু আদা রসুন কাঁচা লঙ্কাটা একটু বেশি করে লাগে, তো চার চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে, পুরো মশলাটার সঙ্গে মেখে মাখিয়ে নিচ্ছি আদা রসুনটার সঙ্গে। যত ভালো করে কষবেন এটা খেতে তত ভালো হবে আর তত ভালো টেস্ট হয়। তো ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি টমেটোটার সঙ্গে। এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষে নেবো এটাকে। দেখ একটু অনেকক্ষণ ধরে একটু কষতে হবে ভালো করে। তো কষে নিয়েছি। এবার ওর মধ্যে আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষে নেবো, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষে নেবো। এবার এইভাবে কষে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার পাঁচ মিনিট পর খুলে মাঝে মাঝে খুলে দেখতে হবে। তো দেখুন কত তেল বেরিয়ে গেছে, অনেকটা তেল বেরিয়েছে। দিয়ে আবার ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি নাড়াচাড়া করে। এর মধ্যে আমি চিকেন মশলা দিয়ে দিয়েছিলাম একটু, একটু চিকেন মশলা দিয়ে দিতে হবে। এবার গরম মশলা দিয়ে দিচ্ছি এখানে। তো দেখুন গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা রেসিপিটা কেমন হলো একটা কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছো তো একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।